কিন্তু আমি না কোনোদিনও তোমারে মাফ করবো না।
ভাই কামরা কই যাইতাছো ভাই?
তুই কাম করতে থাক, আমি একটু আইতাছি। তোর ভাবি আইসে দেহস না, আর আব্বা আইলে আব্বারে কিছু কইস না।
ঠিক আছে তুমি যাও, আব্বারে আমি সামলাইতাছি।
কি হয়েছে টুনি, এত হাঁপাইতেছো কেন? তোমার আমার ভালোবাসার কথা কি তোমার বাইরে কইছিলা? কি হলো টুনি, তুমি চুপ করে আছো কেন? তোমার আমার সম্পর্ক কি তোমার মাইনে নেয় নাই?
না ভাই, আমাকে সম্পর্ক মাইনে নেয় নাই। দেখো কামরুল, তুমি তো জানো আমি মেলা ছোটবেলায় আমি আমার আব্বা আম্মারে হারাইছি। এখন আমার বড় ভাই ছাড়া পৃথিবীতে আপন আর কেউ নাই। আর বড় ভাইয়ের কথা ছাড়া আমি কোনো কিছু করতে পারব না। আমার বড় ভাই শহরের এক বড় লোক পোলার লগে আমার বিয়া ঠিক করছে। পোলার নাকি মেলা টাকা পয়সা। ভাই কইছে ওই পোলায় নাকি আমারে বহুত সুখে রাখবো।
তাইলে কি টুনি তুমি আমাকে সম্পর্কের কথা তোমার বাইরে কও নাই?
হ কইছিলাম, কিন্তু ভাই তোমার আর আমার সম্পর্ক মাইনে নেয় নাই। কারণ তুমি হইলা গ্রামের একজন সাধারণ দিনমজুর, আর ওই পোলার টাকা পয়সার অভাব নাই, মেলা টাকা পয়সা। আর এর লেগেই ভাই আমাকে সম্পর্ক মাইনে লয় নাই। আর দেখো কামরুল, আমি তো ইচ্ছা করে এমনি আমার জীবনটা নষ্ট করতে পারি না।
তাইলে এতদিন যে আমার এত রং বেরঙের স্বপ্ন দেখাইলা, ওগুলা কি সবাই মিথ্যা হয়ে যাইব? আর তোমার আমার ভালোবাসা কি এখানে শেষ হয়ে যাইব?
এত কিছু আমি বুঝি না। আগামী বুধবার আমার বিয়া, পারলে আমার একটা নজর দেখে যাইও। ভাই মনে আমারে খুঁজতাছে, আমার যাইতে হবো, বাড়িতে মেলা কাম পড়ে রইছে। আসি। আয়ো কিন্তু আমার বিয়ায় আয়ো।
বেনারসি পরছে সখী আজ নাকি তার বিয়া, বাপ মার থিকা নিছে বিদায় সখী যে কান্দিয়া। বেনারসি পরছে সখী আজ নাকি তার বিয়া, বাপ মার থিকা নিছে বিদায় সখী যে কান্দিয়া। সখীরা জালতা পায়ে মেহেদি রাঙা হাত, কারবাসরে কোনের সাজে কাটবে তাহার রাত। সখী কইছে আমার তার সাথে মানাইবে না, সখী কইছে আমার তার সাথে মানাইবে না। সখী আমার সে আনা আমি কি বুঝি না, সবই ছিল নতুন খাঁচায় যাওয়ার বাহানা। সখী আমার সে আনা আমি কি বুঝি না, সবই ছিল নতুন খাঁচায় যাওয়ার বাহানা। আমার মরার খবর শুই না যাবে রে সে চমকিয়া, একটা নজর দেখতে আমায় আসবে রে সে ছুটিয়া। আমার মরার খবর শুই না যাবে রে সে চমকিয়া, একটা নজর দেখতে আমায় আসবে রে সে ছুটিয়া। লাশের খাটি থাকবে পরে রইব না আর আমি, ফিরব না আর সখীর সনে করব না পাগলামি।
না, তুই আমার ভাইয়ের লাশের সামনে যাবি না। তোর লাগে আজকে আমার ভাইয়ের জীবন দিতে হইছে। তুই আমার ভাইয়ের লগে বেইমানি করছস, আমার ভাইয়ের বড় মুখ তোরা দেখতে দিব না। তুই যা, তুই ওই বড় লোক পোলার লগে গিয়া সুখে শান্তিতে সংসার কর গা। যা যা।
পাগলামি। সখী আজ মুচকি হাসে কার চোখে চোখ রাখিয়া, সখী আজ মুচকি হাসে কার চোখে চোখ রাখিয়া। নতুন মানুষ পাইয়া গেল আমায় ভুলিয়া, রোজ সকালে তার কপালে দেয় কে চুমো আঁকিয়া। নতুন মানুষ পাইয়া গেল আমায় ভুলিয়া, রোজ সকালে তার কপালে দেয় কে চুমো আঁকিয়া। নতুন মানুষ পাইয়া গেল আমায় ভুলিয়া, রোজ সকালে তার কপালে দেয় কে চুমো আঁকিয়া। নতুন মানুষ পাইয়া গেল আমায় ভুলিয়া, রোজ সকালে তার কপালে দেয় কে চুমো আঁকিয়া।
তো তুমি
কি টুনি, আমারে বুইলা গিয়া ভালোই তো সুখে সংসার করতেছ। জানো টুনি, আমার না তোমার উপরে কোনো রাগ নাই, কোনো অভিমানও নাই, কিন্তু আমি না কোনোদিনও তোমারে মাফ করবো না।
টুনি, কিসে তোমার?
ও আসছে
কে আসছে এখানে?
না, ও আসছে, তুমি দেখো ওইখানে দাঁড়ায় আছে, দেখো।
তুমি দেখো কেউ নাই, দেখো। আরে কেউ নাই, তুমি দেখো না, দেখো কই কেউ তো নাই। আচ্ছা ব্যাগটা গুছো, আমরা আজকে শহরে চলে যাবো। তোমার ব্যাগ কোথায় তোমার? যাও, জামা কাপড় সবগুলো ব্যাগে ভরো, যাও।